ব্রিটিশ শাসনের সূচনা কীভাবে হয়েছিল? স্বাধীনতা অর্জনে কোন কোন আন্দোলন ও ব্যক্তিত্বের ভূমিকা ছিল? কী ছিল netaji সুভাষচন্দ্র বসুর অবদান? গান্ধীজির অবদান বা কী ছিল? কীভাবে এক বিরাট আত্মত্যাগের পর আমরা পেলাম এই অমূল্য স্বাধীনতা? নমস্কার বন্ধুরা, uddipona চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা ইতিহাসের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব, bharat কীভাবে স্বাধীন হয়েছিল। একটি দীর্ঘ এবং রক্তক্ষয়ী সংগ্রাম, অসংখ্য মানুষের আত্মত্যাগ আর অদম্য ইচ্ছাশক্তির ফসল আজকের আমাদের এই স্বাধীনতা। চলুন ফিরে দেখা যাক সেই সময়টা। গল্পটা শুরু হয়েছিল প্রায় দুশো বছর আগে। সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধের পর থেকেই ভারতে ব্রিটিশ ইস্ট india কোম্পানির প্রভাব বাড়তে থাকে। ধীরে ধীরে তারা আমাদের দেশের সম্পদ শোষণ করতে শুরু করে এবং রাজনৈতিক ক্ষমতা নিজেদের হাতে নিয়ে নেয়। এরপর শুরু হয় ব্রিটিশ ঔপনিবেশিক শাসন, যা ভারতবাসীকে শোষণ আর বঞ্চনার শিকার করে তোলে। কিন্তু ভারতবাসী কখনোই মাথা নত করেনি। বিভিন্ন সময়ে বিদ্রোহ দানা বাঁধতে থাকে। সিপাহী বিদ্রোহ বা আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক বিশাল ধাক্কা। যদিও এই বিদ্রোহ সফল হয়নি, এটি ভারতের স্বাধীনতার বীজ বপন করে গিয়েছিল। রানী লক্ষ্মীবাঈ, মঙ্গল পাণ্ডে, টিপু সুলতানের মতো বীরেরা এই সময় থেকেই প্রতিরোধ গড়ে তোলেন। এরপর আসে এক নতুন মোড়। আঠেরোশো পঁচাশি সালে গঠিত হয় ভারতীয় জাতীয় কংগ্রেস। প্রথম দিকে কংগ্রেসের উদ্দেশ্য ছিল শান্তিপূর্ণ উপায়ে ব্রিটিশ সরকারের কাছে ভারতের মানুষের অধিকারের দাবি জানানো। দাদাভাই নওরোজি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এই সময়ের নেতারা নিয়মতান্ত্রিক পথে স্বাধীনতার স্বপ্ন দেখতেন। কিন্তু সময় যত এগোতে থাকে তত বাড়তে থাকে ক্ষোভ। বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, বিপিনচন্দ্র পালের মতো নেতারা স্বরাজ বা পূর্ণ স্বাধীনতার দাবি তোলেন। স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই, তিলকের এই উক্তি লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেছিল।
উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ আন্দোলন এই সময়ে এক গুরুত্বপূর্ণ ঘটনা, যা জাতীয়তাবাদী আন্দোলনকে আরও জোরদার করে তোলে। এবার আসি সেই মহান ব্যক্তিত্বের কথায়, যিনি ভারতের স্বাধীনতা সংগ্রামকে এক নতুন দিশা দিয়েছিলেন, মহাত্মা গান্ধী। উনিশশো পনেরো সালে ভারতে ফেরার পর তিনি অহিংসা, অসহযোগ এবং সত্যাগ্রহের পথে আন্দোলন শুরু করেন। অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ডান্ডি মার্চ এবং ভারত ছাড়ো আন্দোলন, এই প্রতিটি পদক্ষেপ ব্রিটিশ সরকারের ভিত কাঁপিয়ে দিয়েছিল। গান্ধীজির নেতৃত্বে আপামর জনতা এক হয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। তবে শুধু অহিংসা আন্দোলনই নয়, স্বাধীনতা সংগ্রামে বিপ্লবী আন্দোলনেরও এক বিশাল ভূমিকা ছিল। ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, সূর্য সেনের মতো বীর বিপ্লবীরা সশস্ত্র সংগ্রামের মাধ্যমে ব্রিটিশদের ওপর চাপ সৃষ্টি করেছিলেন। netaji সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজ এবং দিল্লি চলো স্লোগান ভারতীয়দের মনে স্বাধীনতার আগুন জ্বালিয়ে দিয়েছিল, যা ব্রিটিশদের ঘুম কেড়ে নিয়েছিল।
फिर लाल किले दिल्ली में जाकर वह हमारे विक्ट्री परेड करेंगे। हमारे रास्ते में आएगी भूख, प्यास, तकलीफें, मुसीबतें, मौत। कोई नहीं कह सकता है जिन लोग इस जंग में शरीक होंगे उनसे कैसे लोग निकलेंगे जिंदा होकर। कोई बात नहीं है, हम जिंदा रहेंगे या तो मरेंगे, कोई बात नहीं है। बात तो सही बात यह है, अहम बात यह है कि आखिर में हमारी कामयाबी होगी, हिंदुस्तान आजाद होगा।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশদের অর্থনীতি দুর্বল হয়ে পড়েছিল। বিশ্বজুড়ে উপনিবেশবাদ বিরোধী মনোভাবও জোরদার হচ্ছিল। এই পরিস্থিতিতে ভারত শাসন করা তাদের জন্য ক্রমশ কঠিন হয়ে পড়ে। অবশেষে ব্রিটিশ সরকার ভারত ছাড়তে বাধ্য হয়। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। কিন্তু এই স্বাধীনতা এসেছিল এক বিশাল মূল্য দিয়ে। দেশভাগ এবং তার ফলস্বরূপ হওয়া ভয়াবহ দাঙ্গা ও লক্ষ লক্ষ মানুষের স্থানচ্যুতি। জওহরলাল নেহেরু স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হন।
বন্ধুরা, bharat কীভাবে স্বাধীন হয়েছিল সেই গল্পটা সত্যিই ইন্সপায়ারিং। এটা শুধু ব্রিটিশ শাসন থেকে মুক্তি পাওয়ার গল্প নয়, এটা অদম্য সাহস, আত্মত্যাগ এবং ঐক্যবদ্ধতার গল্প। আজকের এই স্বাধীন bharat আমাদের পূর্বপুরুষদের নিরলস সংগ্রামের ফল। আমাদের প্রত্যেকের উচিত এই স্বাধীনতার মূল্য বোঝা এবং একে রক্ষা করা। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আপনাদের মনে আর কি কি প্রশ্ন আছে কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।